আমার আল্লাহ যদি বলে, এরে গোলাম, দুনিয়ার মধ্যে তোর বাড়ির চারিদিকে আমি মসজিদ বানিয়ে দিয়েছিলাম, চারিদিকে ঘর ছিল আমার ঘর, চারিদিকে মসজিদের মধ্যে চার পাঁচটা হরেন দিয়ে মুয়াজ্জিন আজান দিয়েছে, তুমি ঘাড় বেঁকা করে মসজিদের কাছ দিয়ে হেঁটে গেছো, মসজিদে যাও নাই, আজকে যাও তুমি জাহান্নামের মধ্যে পড়ো। এরে নবীর উম্মতের দল, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, জাহান্নামীদেরকে বলবে দুই নাম্বার, কিসের কারণে তোমরা জাহান্নামে আসলা? জাহান্নামীরা বলবে আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই, এতিমের মাল আত্মসাৎ করে খেয়েছি। দুনিয়ার মধ্যে যত বেঈমান আছে, নাস্তিক আছে, যত কাফের আছে, আবু জাহেল মিসকিনদেরকে কোনোদিন খাবার দেয় নাই। সূরা মাউনের মধ্যে বলছে মিসকিনদেরকে খাবার দেয় নাই আবু জাহেল। জাহান্নামীরা বলবে মিসকিনদেরকে আমরা দুনিয়ায় খাবার দেই নাই, এর জন্য আমরা জাহান্নামে আসছি। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়ার মধ্যে শুধু ফিতনা সৃষ্টি করেছি, অযথা সময় নষ্ট করেছি। দুনিয়ার মধ্যে কোনোদিন আমি সময়কে কাজে লাগাই নাই, শুধু গীবত করেছি, মানুষের পরনিন্দা করেছি, একজনের বাড়ির কথা অন্য জায়গায় গিয়ে লাগাইয়া দিয়েছি। দুনিয়ার মধ্যে শুধু ঝামেলা সৃষ্টি করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে হেঁটে যায়, দেখে কবরের মধ্যে আযাব হয়। সাহাবায়ে কিরামকে ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কিরাম শোনো, জানো নি এই কবরের মধ্যে কিসের জন্য আযাব হয়? বলে না জানি না হুজুর, জানি না কিসের জন্য আযাব হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কিরাম শুনে নাও, একটা কবরের মধ্যে আযাব হয় এই কারণে, দুনিয়ার মধ্যে শুধু গীবত করেছি, মানুষের পরনিন্দা করেছি, চগলখড়ি করেছি, এর জন্য কবরের মধ্যে আযাব হয়। ও সাহাবীরা শোনো, আর একটা কবরের মধ্যে কিসের জন্য আযাব হয় তুমি জানো? বলে হুজুর জানি না। বলে আর একটা কবরের মধ্যে আযাব হয়, তারা এই ব্যক্তি পিশাবের ছিটা থেকে বিরত থাকতো না। আজকে যে বাউলদের কথা আমরা বলি, এই বাউল শব্দের অর্থই হলো নাপাক, মানে পিশাব পদের বাউলের সব কিছু দেহের মধ্যেই মনে করেন চষ্টা, নাউজুবিল্লাহ।